বন্ধুরা সরি, দুদিন রান্না দিতে পারিনি একটু অসুবিধের জন্য, তো প্লিজ মন মানে কিছু খারাপ ভাবো না আর আমার কাছ থেকে সরে যেও না। তো যাই হোক, আজকে কিছু একটা বানাবো, রাত্রে ডিনার করবে, তো কী খাবে প্রত্যেকদিন নতুন নতুন, তো কী বানাবো আজকে আমি সুজি দিয়ে কিছু বানাবো একটা, তো দেখতে থাকো কী বানিয়ে। সুজি নিয়ে নিয়েছি, এবারে তোমরা যেভাবে বানাবে মানে যতটা পরিমাণ বানাবে সেইভাবে জিনিস নেবে। তো আমি এখানে নিয়েছি 500 সুজি, এই দেখো একটু আছে, তো এখানে হ্যাঁ 250 সুজি হবে, 250 মতো সুজি নিয়েছি। এবার 250 সুজির মধ্যে জিনিসগুলো নেব। তো সুজির মধ্যে জল দিয়ে দেবো, দিয়ে এটাকে গ্রাইন্ডারে ভালো করে একটা মিহি পেস্ট করে নেবো। তো মিহি একটা ব্যাটার বানিয়ে নিয়েছি, দেখো এই দেখো, এটাকে ঢেলে নেবো। তো এটা একটা জামবাটিতে ঢেলে নিয়েছি, এর মধ্যে কিছু মশলা মেশাবো, সবজি মশলা, দেখতে থাকো কী কী মেশাতে থাকি। তো থালার মধ্যে দেখো নিয়ে নিয়েছি, আলুকে গ্রেট করে নিয়েছি, গ্রেটার দিয়ে সুন্দর করে গ্রেট করে ভালো করে চটকে চটকে ধুয়ে নিতে হবে আলুটা। আলুটা যেন ওই যে মানে আলুর মধ্যে একটা স্টার থাকে, ওইটা যেন ভালো করে পরিষ্কার করে বের করে দেওয়া হয়। তো আলুটা ভালো করে ধুয়ে থালায় নিগড়ে রেখে দিয়েছি। আর নিয়েছি পেঁয়াজটাকে খুব মিহি করে কুচাতে হবে। আর নিয়েছি গোলমরিচ, একটু হলুদ। এখানে কাঁচা লঙ্কা তোমরা ব্যবহার করতে পারো, তো আমি গোলমরিচ ব্যবহার করেছি। তো একসঙ্গে সবগুলো মিশিয়ে দেবো। আর দিয়েছি সামান্য ওই হলুদ, হলুদটা কালার আসার জন্য, তো হলুদটা অপশান না, না দিতেও পারো। হলুদটায় কোনো টেস্ট বাড়ায় না। আর একটু লবণ তো দিতেই হবে স্বাদ অনুযায়ী, কিন্তু নোনতা বেশি করা যাবে না। তো দেবো দুটো ডিম। তো পরিমাণ মতো আমি যেভাবে করেছি, এখানে 250 মতো সুজি হবে কিংবা একটু বেশি হবে সুজি, ওই টাইপের আমি দুটো ডিম দিয়েছি। তোমরা পরিমাণ মতো যেভাবে করবে ওইভাবে ডিম দেবে। 250 সুজিতে দুটো ডিমই যথেষ্ট। তো ভালো করে ব্যাটারটাকে ঘেঁটে নেবো। এরপরে দেখবো একটু জল দেবো, জল দিয়ে পাতলা করবো। কতটা পাতলা করলাম তোমরা দেখতেই পেলে, পাতলাটা বেশ ভালোই করেছি, মানে শক্ত করা যাবে না। এবারে তাওয়া একটা গরম করে, তাওয়াটা গরম করে, এটাই কিন্তু তেল বেশি লাগে না, তাওয়াটা গরম করে দু হাতা মতো আমি দিয়ে দিলাম। দু হাতা দিয়ে একটু থাকতে দিলাম 5-7 সেকেন্ড মতো, একটু বা 10 সেকেন্ড হিটটা কমিয়ে কিন্তু ভাজতে হবে। হিটটা কমিয়ে 10 সেকেন্ড মতো রেখে নিচটা যখন শক্ত হয়ে যাবে তখন আমি উল্টে দিয়ে আর একটু তেল ছড়িয়ে দেবো। তো এটাই ভাজতে খুব বেশি তেল লাগে না। আর এটার মধ্যে ধনে পাতা দিলে ভালো লাগবে, যদি ধনে পাতা থাকা দিতে পারো। আর বেশি কিছু সবজি এর মধ্যে মেশালে ভালো লাগবে না। তো এটা ডিনারেও খাওয়া যেতে পারে, কিংবা ব্রেকফাস্টে বাচ্চারা খুব সুন্দর করে খাবে। একটু সস দিয়ে দিলে আর কিচ্ছু লাগবে না। আর সসটা তো প্রায় সবার বাড়িতেই থাকে, সস দিয়ে দিলে এমনি সুন্দর মানে শুধু খেয়ে নেবে, বাচ্চারা তো খাবে খাবে, বড়দেরকে বানিয়ে দাও তো দেখবে খাবে। তো দেখতেই পাচ্ছ আমি বলতে বলতে সবগুলো বানিয়ে নিয়েছি, আর মানে তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমি সবগুলোই বানিয়ে নিয়েছি। তো এইখানে ভিডিওটা শেষ করব। আর তোমরা কে কোথা থেকে দেখছো প্লিজ জানিও, আমার ভিডিওটা কেমন লাগলো সেটাও জানিও, সঙ্গে থাকো। আর যেভাবে ভালোবাসা দিচ্ছ সেইভাবে ভালোবাসা দিও। তো হ্যাঁ, তোমাদেরকে বারবার রিকোয়েস্ট করছি, কে কোথা থেকে রিকোয়েস্ট করছি, কে কোথা থেকে দেখছো প্লিজ জানিও। তো জানালে আমারও তোমাদেরকে ধন্যবাদ জানাতে সুবিধে হবে। তো আজকের জন্য এখানে, নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে।